এই কনকনে শীতে ফেনা ভাত খেতে কে কে পছন্দ করো অবশ্যই আমাকে প্রথমে কমেন্ট করে জানাবে। আজকে আমি শীতের সবজি দিয়ে দারুণ টেস্টি ফেনা ভাত রেসিপি শেয়ার করব, একদম আমি যেভাবে তৈরি করি সেভাবেই। তো এই ফেনা ভাত তৈরি করার জন্য প্রথমে আমি কিছু গাজরের টুকরো নিয়েছি আর তার সঙ্গে দিয়েছি সিম, পাঁচ ছটি মতো সিম অর্ধেক করে কেটে নিয়ে অ্যাড করেছি, আর দিয়েছি ফুলকপি। ফুলকপির টুকরোগুলো গরম জলে ধুয়ে তারপর অ্যাড করেছি, আর চারটি ছোটো সাইজের আলু দিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতো গোবিন্দভোগ চাল ধুয়ে নিয়ে সেটাও অ্যাড করে দিলাম। এবার আড়াই গ্লাস মতো জল এখানে অ্যাড করে দেব। জলের পরিমাণটা যেমন এখানে গোবিন্দভোগ চাল নেবে সেই হিসাবে অ্যাড করতে হবে। আমার কাছে যে যে শীতের সবজি ছিল সেগুলোই অ্যাড করেছি, তোমরা চাইলে নিজেদের পছন্দ মতো আরও সবজি এখানে অ্যাড করতে পারবে। তো এবার জলটা দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিতে হবে, চুলোর আঁচটা মিডিয়ামে রেখে দিতে হবে। এবার আমি দুটি মাছের টুকরো নিয়েছি, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর দিয়ে দিলাম অল্প একটু নুন, আর দিয়েছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো, সামান্য একটু গরম মশলা, আর দিয়েছি অল্প একটু আদা রসুন বাটা। এইভাবে মশলা মাখিয়ে মাছ ভাজা খেয়ে দেখবে কি যে সুস্বাদু খেতে হয়, একবার খেলে বুঝতে পারবে এই মাছ ভাজার কী যে স্বাদ। তো আমি এভাবে মশলা মাখিয়ে দশ পনেরো মিনিট মতো রেখে দিচ্ছি, ততক্ষণ দেখে নিচ্ছি আমাদের ফেনা ভাত হয়েছে কি না। তো এইভাবে নাড়াচাড়া করে দেখে নিলাম যে আলু প্রায় এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে আর সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার চুলোর আঁচটা মিডিয়ামে রেখে এর মধ্যে আমি কিছু গোটা কাঁচা লঙ্কা অ্যাড করে দেব। এইভাবে কাঁচা লঙ্কা ফেনা ভাতের সঙ্গে সেদ্ধ করে নিলে যে কাঁচা লঙ্কাগুলো সেদ্ধ হয়ে যাবে সেগুলো ফেনা ভাতের সঙ্গে মিশিয়ে খেতে খুবই ভালো লাগে। এবার আমি অ্যাড করে দিলাম অল্প একটু মটরশুঁটি আর স্বাদ মতো নুন। আমি শীতের সবজি দিয়েই এই ফেনা ভাতটা রেডি করেছি, তাই এখানে কিছু মটরশুঁটিও দিয়ে দিয়েছি, তোমরা চাইলে না দিতেও পারো। এবার চুলোর আঁচ একদম কমিয়ে দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু রান্না করে নিতে হবে। আলু, গাজর, ফুলকপি যেগুলো শক্ত সেগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি আর তারই সঙ্গে কিছু সিমের টুকরো আমি তুলে রেখে দিলাম। আজকে আমি এই ফেনা ভাতের সঙ্গে দারুণ টেস্টি একটা আলু সিমের মাখা বা আলু সিম ভর্তা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দিচ্ছি আর চুলোর মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে, পাঁচ ছটি মতো শুকনো লঙ্কা। যখন একদম লালচে কালার হয়ে আসবে বা ধোয়া উঠতে শুরু করবে তখনই এটা চুলো থেকে নামিয়ে নিতে হবে। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তো এটা চুলো থেকে নামিয়ে নিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার শুকনো লঙ্কা, জিরে আর অল্প একটু নুন খুব ভালো করে মসলে নিতে হবে। তারপর সেদ্ধ আলু এভাবে ভেঙে নিতে হবে। খুব বেশি একদম ম্যাশ করে ফেলবো না, হালকা করে একটু মসলে নিলেই হবে। আর তার সঙ্গে যে শিমটা আমরা নিয়েছি সেটাকেও মসলে নিতে হবে। তারপর খুব ভালো করে সমস্ত কিছু এইভাবে মেখে নিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে মেখে নেবে, তাহলে বেশি টেস্টি হবে খেতে।
এবার আমি এর মধ্যে অল্প মানে এক চামচ মতো সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি, তোমরা চাইলে না দিতেও পারো। তো আমি এখানে এক চামচ মতো সর্ষের তেল দিয়ে আবারও খুব ভালো করে মেখে নিয়েছি। তো ভর্তা বা এই মাখাটা আমার রেডি হয়ে গেছে। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, অবশ্যই একবার এভাবে ভর্তা বা মাখা বানিয়ে খেয়ে দেখবে। এবার মশলা মেখে রাখা মাছের টুকরোগুলোকেও ভেজে নিতে হবে। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি, চুলো আঁচটা মিডিয়ামে রেখে মাছের টুকরো দুটো দিয়ে দিলাম। উল্টে পাল্টে লালচে হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। ঠিক এইরকম লালচে হয়ে যাবে তখন আমরা এটা গরম ফেনা ভাতের সঙ্গেই সার্ভ করে নেব। তো বন্ধুরা, শীতের সবজি দিয়ে কনকনে শীতে এইরকম ফেনা ভাতের রেসিপি একবার বানিয়ে খেয়ে দেখবে, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আমি যেভাবে ভর্তাটা তৈরি করেছি ঠিক সেভাবেই ভর্তাটা একবার তৈরি করে দেখবে, এই ফেনা ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। আশা করছি আজকের এই রেসিপিটা খুবই সহজ মনে হয়েছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সুন্দর আর সহজ রেসিপি পাওয়ার জন্য। আমার মতো কে কে ঘি দিয়ে ফেনা ভাত খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই কনকনে শীতে একবার হলেও আমার মতো করে ফেনা ভাত তৈরি করে খেয়ে দেখবে, এর স্বাদ কোনোদিন ভুলতে পারবে না।